ইন্ডিয়ান ওয়ার ফিল্মগুলো দেখলে দেখবেন যে মোটামুটি সবগুলোর কাহিনী এক। তারা হয়তো বা আফগানিস্তানে কিংবা ইরানে কিংবা পাকিস্তানে, ইরাক, আফগানিস্তান, পাকিস্তান, মোটামুটি এই দুইটা দেশের মধ্যে তারা বিভিন্ন রকম অত্যাচার চালায়। সেখানে গিয়া পাকিস্তান, আফগানিস্তান, ইরাক টিরাক এগুলা যা আছে সব উড়ায় দেয়া পড়ে। মনে করেন আপনার সালমান খান, আপনার এই যে কয়েকদিন আগে রিলিজ হওয়া ফাইটার, ওই যে হৃতিক রোশনের, তারপরে বিদ্যুৎ জামালের একটা আছে, এরকম আরো কয়েকটা আছে, সিদ্ধার্থ মালহোত্রার একটা মুভি আছে। তো এইগুলা, এই ভারতীয় এই যুদ্ধ টাইপের যত মুভি আছে সবগুলাতে মনে করেন যে আপনার নায়ক বা নায়িকা ম্যাক্সিমাম দুই থেকে তিনজন কিংবা একজনই গিয়া মনে করেন যে পাকিস্তানে একবার সব উড়া মুড়া পড়ে। আপনি যদি ধরেন সালমান খানের ওই যে বজরঙ্গি ভাইজান, হ্যাঁ, খুব সুন্দর করে তার কাটার তল দিয়া যায় পাকিস্তানে, গিয়া পাকিস্তানের পুলিশ মুলিশরে মারে জেলখানার ভিতরে ঢুইকা। তারপরে মনে করেন যে আপনার কেমনে কেমনে মানুষ, পাকিস্তানের মানুষরে বোকা টোকা বানায়া, হ্যাঁ, এত সুন্দর একটা কাম উদ্ধার করে আয়া পড়ে, ঠিক আছে? তো এত এত মুভিতে তারা বারবার পাকিস্তানরে উড়ায় ফেলায়। আজকে কেআরকের একটা রিভিউ দেখলাম, ফেসবুকে একটা শর্ট ক্লিপ আসছে, মানে সে বলতাছে যে চায়নার সাথেও তো পাকিস্তানের, সরি, চায়নার সাথেও তো ভারতের মোটামুটি গোলাগুলি কম না, অনেক আপনার বর্ডার শেয়ার করে, চায়নার সাথে গোলাগুলি হয়, তারপরে পাকিস্তানের সাথে আছে, কিন্তু যতবারই মুভি বানায় বেশিরভাগই দেখা যায় যে পাকিস্তানরে উড়ায় ফেলায়, ওই চায়নাতে তো কোনো সময় পারে না। এটা অনেকটা মনে করেন যে আমার অন্তরের কথা, এত ডিপলি আমি চিন্তা করি নাই। আমি আগে যেটা চিন্তা করতাম সেটা হইতেছে গিয়ে এটা যে যতবারই পাকিস্তানে ক্রিকেট খেলার কথা ওঠে তখনই মনে করেন যে ভারতের নিরাপত্তার ইস্যু আসে, ভারত নিরাপত্তার অজুহাত দেখায় পাকিস্তানে যায় না। যেমন এশিয়া কাপে গেল না গতবার, তো 2025 সালে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, সেখানেও তারা যাবে কিনা সেটা নিয়ে কোনো সিওরিটি নাই। আগে আমরা যখন ছোটোকালে ক্রিকেট খেলা দেখা শুরু করছিলাম তখন প্রত্যেক বছর ভারত পাকিস্তানের খেলা হইতো, যেটা সারা বিশ্বের সবাই মানুষ দেখে, যেটা এখনও মানে ভারত পাকিস্তান খেলা হলে সবাই দেখে। এটা অন্যরকম একটা ক্রেজ, এই ক্রেজটার সাথে কোনো কিছু ম্যাচ করা যাবে না। যতই আমরা বলি বাংলাদেশ, শ্রীলঙ্কা বা অন্যান্য রাইভালরি আছে, ভারত পাকিস্তানের এটার সাথে কোনো কিছুর ম্যাচ হয় না। তো প্রত্যেক বছর ভারত পাকিস্তানের খেলা হইতো, ওডিআই সিরিজ হইতো। এক বছর ভারত পাকিস্তানে যেত, পাকিস্তান ভারতে যেত।
দুর্দান্ত, মানে দুরন্ত, দুর্দান্ত লেভেলের ম্যাচ হতো। খেলাটা দেখতাম, সবাই পাগল থাকতো এই খেলা দেখার লাইগা। আমি কার সাপোর্ট করতাম বা করি সেটা আর বললাম না। হ্যাঁ, আমি পাকিস্তানের সাপোর্ট করতাম, বাট এখন ভারত পাকিস্তান কাউরেই আমার অত মানে একটা ভাল লাগে না। ছোটোকালে পাকিস্তানের অনেক ফেভারিট কিছু প্লেয়ার ছিল, ভারতকে সাপোর্ট করতাম না, কিন্তু ভারতের আমার এই খেলাটাই ভালো লাগতো। পাকিস্তানের একটা সাপোর্টার ছিলাম, কারণ হচ্ছে তখন ছোটোকালে ক্রিকেট বোঝা শুরু করার পর শোয়েব আখতার, আফ্রিদি, ওয়াসিম আকরাম, এদের অনেক নাম টাম শুনতাম। তো শুনতে শুনতে এদের একটা ফ্যান হয়ে গেছিলাম, বিশেষ করে আফ্রিদি আর শোয়েব আখতারের। আফ্রিদি দুর্দান্ত ব্যাটিং করে, শোয়েব আখতার মারাত্মক বোলিং করে। তো এগুলো মনের ভিতরে তাদের প্রতি একটা ভালোবাসা জন্মাইছে। কিন্তু আস্তে ধীরে পাকিস্তানের প্রতি আমার সেই ভালো লাগাটা চলে গেছে অনেক কারণে। যাই হোক, সেটা অন্য আলোচ্য বিষয়। আর কথা হচ্ছে, ভারত পাকিস্তানের নিরাপত্তার ইস্যু দেখায় যেতে চায় না। ভাই, তোমরা এত নিরাপত্তার ইস্যু দেখাও, তোমরা পাকিস্তানে যাইতে ভয় পাও, কিন্তু মুভিতে গেলে তো তোমরা দিয়ে একবার পুরো পাকিস্তান উড়ায় ফেলাও। তাও মাত্র কি দুই তিনজন, একজন নায়ক গিয়ে একলা গিয়া উড়ায় ফেলায়, বোম মাইরা গুলি করে সব একবারে তছনছ করে দেয় পরে। তোমাকে এত হাজার হাজার আর্মি কি করে, এত লক্ষ লক্ষ আর্মি আছে, এটি কি করে? মানে একটা মুভিতে এত লক্ষাধিক আর্মি দেখাইতে পারো না, খালি হৃতিক রোশন, বিদ্যুৎ জামাল, সিদ্ধার্থ মালহোত্রা, <clears throat> তোমাকে সালমান খান গিয়া সব কিছু একবারে উড়ে ফেলাইতে পারে। ওই বড় একটি কি এডি কয়, এটি তো জানি না, বড় গানগুলি লইয়া দা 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 করে মারে, ফাইটার বিমান লয়া গিয়ে একবার মনে করে বোম টোম মাইরা সব শেষ করে লায়। তো নিরাপত্তা কি ওর তুমগো এই ক্রিকেট টিমের লগে এরকম বিদ্যুৎ জামাল, হৃতিক রোশন, টাইগার শ্রফ, সালমান খান এডিরে পাঠায় দাও না কি লেগা? আর তোমরা তো বর্ডারে তো তোমাকে খালি হাক ডাক শুনি, কোপ খাও সবাই লগে, চায়নার লগে, পাকিস্তানের লগে, পারো তো কার কোনো লাগে জোর দেখাও বাঙালির উপরে। বর্ডারে বাঙালি করে পাইলেই ওই রাখাল গরু চড়ায় যেটি গরিব মানুষ, অস্ত্র নাই, নিরস্ত্র, আগে যেটা পাকিস্তানিরা করতো, নিরস্ত্র বাঙালি, অসহায় বাঙালিরে মাইরা গেছে। আর ভারত সেটা করে, যুদ্ধের সময় সাহায্য করে উল্টা ফেলেছে, সেটার এখন ই দেয়, প্রতিদান দেয়। বর্ডারে মানুষ পাইলে প্রত্যেক মাসে মাসে একটা করে মানুষ মারে, বাঙালিও কিছু কয় না। খোঁজ খবর নিলে দেখা যাব যে ওই পাকিস্তানের সাথে বর্ডারে, চায়নার বর্ডারে সমানে হ্যাগো সোলজার মরে, আপনার ভারতীয় সৈন্য করে মাইরা হতা এলায়। আর হেরা জোর দেখায় আইসা, মানে সব জিদ ঝাড়ে আইসা বাঙালির উপরে, বাঙালির বর্ডারে আইসা বাংলাদেশের মানুষ মাইরা মাইরা জিদ ঝাড়ে। সব তো গেছে হাতের থেকে।
নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান তো দেখতেই পারে না, চায়নাও পারে না, পারলে উড়ায় দিতে। কোনো দেশের সাথেই তো ভারতের আসলে কোনো ভালো সম্পর্ক নাই। এটা ভারতীয় মানুষের কোনো সমস্যা না, এটা হচ্ছে ভারতীয় রাজনীতির সমস্যা। এগুলা বিশদ আলোচনা। যাই হোক, বাংলাদেশে বয়কট চলতেছে, এটাতে ভারতের মানুষদের সাথে আমাদের এইসব ব্যাপারে আমাদের কোনো শত্রুতা নাই, কোনো কিছু নাই। আপনারা কোনো কিছু মনে করেন না। যদি ভারতীয় মানুষরা দেখা থাকেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আপনারা আপনাদের দেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, সবাই সবার ভালো চায়, আপনারা আপনাদের ভালো চান। সেই জন্য আপনাদের সরকার যদি আমাদের উপর জোর জবরদস্তি করে, আপনারা সেটা ভালো চোখেই দেখবেন। কারণ সবাই ক্ষমতাধর হইতে চায়, সবাই চায় যে একটু দুর্বলের উপর অত্যাচার করে কিভাবে নিজের মানে জোর জবরদস্তি করে একটু ক্ষমতা নিজের হাতে রাখা যায়। তো আপনারা সে ব্যাপারে সাপোর্ট দিবেন, এই ব্যাপারে আমাদের কোনো কিছু বলার নাই। আপনারা আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব। আমরা বাংলাদেশিরা, আমরা স্বাধীন একটা জাতি। আমরা <clears throat> চাই না এখন সেই ৭১ সালের যুদ্ধে আমাদেরকে সাহায্য করে এখন আমাদেরকে আবার পরাধীন করবেন আপনাদের আওতাধীন করে, এটা তো আমরা মেনে নিব না। আমাদের স্বাধীন হওয়ার লক্ষ্য কী ছিল? স্বাধীনভাবে আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সব কিছু আমরা নিজেরা স্বাবলম্বী হব। কিন্তু বাংলাদেশের উপর ভারতের রাজনীতির একটা বিরাট বড় প্রভাব, সেটা আপনারা গত 2-3 বছর হয়তো একটু বেশি দেখবেন যে কিভাবে ভারত তাদের নিজের ইচ্ছা অনুযায়ী সরকার পরিচালনা করতেছে আমাদের দেশে। এবং একটা ওয়ার্ল্ড কাপের ম্যাচকে কেন্দ্র করে আপনারা যা যা দেখালেন যে বাংলাদেশ কেন ভারতের হারে জয় উৎসব করলো, বাংলাদেশের মানুষকে ভারতে ঢুকতে দিব না, তাদেরকে চিকিৎসা দিব না, খাদ্য দিব না, অ্যাজ if আপনারা ভিক্ষা দিতেন বা দান করতেন, টাকা পয়সা নিতেন না। আমরা গিয়ে ফ্রিতে ফ্রিতে চিকিৎসা নিতাম, টাকা পয়সা না দিয়ে খাবার কিনতাম, খাবার নিতাম। তো আপনারা দিবেন না, আমাদেরকে হুমকি দিলেন। তো হুমকি দিয়েছেন, আমরা সেটা মেনেও নিয়েছি, আমরা বলেছি দিয়েন না। তারপর আপনারা পাঠাচ্ছেন, আলু দেন, পেঁয়াজ দেন, রসুন দেন। আমরা বলেছি আমাদের এগুলো লাগবে না, আমরা চিকিৎসার জন্য আমরা অন্য দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন ভারতে এখন যাই না, শপিংয়েও এখন মানুষ ভারতে খুব একটা যায় না, যাবে না, আস্তে ধীরে এটা ভারতের উপর অনেক বেশি আমাদের নির্ভরশীলতা কমে যাবে। এখন সেটা নিয়ে আপনাদের সমস্যা, আমরা কেন ভারতকে বয়কট করি, ভারতীয় পণ্য কেন আমরা বয়কট করি? ভাই আপনারা তো বলছেনই আপনারা দিবেন না, এখন আপনারা দিবেন না, আমরা সেটা মেনে নিতে রাজি না, আমরা নিজেরাই বয়কট করব। ক্রেডিট তো আমাদেরকে নিতে হবে। আমরা কেন বলবো যে ভারত আমাদেরকে দেওয়া বন্ধ করে দিয়েছে? আমরা নিজেরাই বয়কট করলাম, ক্রেডিটটা আমাদেরই থাকবে যে আমরা নিজেদের থেকে আপনাদেরকে ত্যায্য করে দিয়েছি।
তো একটা আন্দোলন বা একটা মানুষের কোনো চাওয়া পাওয়া, সেগুলো কোনো একটা বড় পর্যায়ে নিতে হলে ছোট থেকে শুরু করতে হয়। তো আমাদের দেশের মানুষ এখন আস্তে ধীরে শুরু করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে আমরা শিখাচ্ছি কীভাবে বয়কট কি, ভারত কি, ভারতীয় পণ্য কি, সেগুলো কেন বয়কট করতে হবে। হয়তোবা আমাদের এই জেনারেশন সবাই পারবে না, কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে আমরা শিখিয়ে যাচ্ছি, যাব। একটা প্রজন্ম থেকে ভারতের সকল ধরনের জিনিসপত্রের উপর আমাদের যে একটা নির্ভরশীলতা, সেটা কমে আসবে, সময় লাগবে। কিন্তু ভারতকে আমরা, ভারতকে না, ভারতের যে দাদাগিরি সব কিছুর উপরে যে নিজেদের একটা ক্ষমতা জাহির করতে চাওয়া, এগুলো আমরা জাস্ট একটু কমিয়ে আনতে চাই। সেটা নিয়ে ওই যে বললাম, মানে ভারতের মানুষের সাথে আমাদের কোনো সমস্যা না। আমরা চাই যে আমাদের উপরে এই ধরনের জোর জবরদস্তি করে সব কিছু চাপিয়ে দেওয়ার যে একটা ভয়ানক মানে কূটনৈতিক বা রাজনৈতিক যে একটা চাল ভারত চালে, এটার হাত থেকে আমরা জাস্ট বের হয়ে আসতে চাই। আমাদের সিদ্ধান্ত আমরা নিতে চাই, আমরা নিতে পারি না এই জন্য আপনারা বলেন যে ভারতকে ছাড়া বাংলাদেশ চলবে না। যদি না চলে তখন আপনারা আইসেন আবার, দেখবো না আমরা আমাদের জন্য আপনাদের কত মায়া, কত ভালোবাসা। আপাতত আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের মতো চলতে চাই, আমরা আমাদের মতো খাদ্য তৈরি করব, আমাদের পণ্যে আমরা চলবো। আমাদেরকে চলতে দেন, তারপর দেখেন আমরা কতটুকু পারি। যদি না পারি, আপনাদের যদি এত ভালোবাসা সত্যিই থেকে থাকে, আপনারা আসবেন, করবেন, আমরা মেনে নিব। কিন্তু আমাদেরকে যদি সেই চেষ্টাই করতে না দেওয়া হয়, তাহলে আমরা করব কিভাবে? তো বিষয়টাকে অন্যভাবে নেবেন না। আর ওই যে বললাম যে শুধু মানে পাকিস্তানের উপর এত এত ই করে, কিন্তু যখন একটা ক্রিকেট খেলা আসে, সেই ক্রিকেট খেলা ওই যে বললাম প্রত্যেক বছর একবার এই দেশ ওই দেশে যায়, ওই দেশ এই দেশে যায়, এটা এখন আর হয় না, কারণ নিরাপত্তার ইস্যু। ভারত বা পাকিস্তানে যেতে চায় না, চায় না। তারা মুভিতে আসলে একেবারে পুরো পাকিস্তান উড়ায় ফেলায়। আর পাকিস্তানের একটা ক্রিকেট টিমকে পাকিস্তানে পাঠাইতে, ভারতের একটা ক্রিকেট টিম পাকিস্তানে পাঠাইতে পারে না, এই সাহসটুকু নাই। তো মুভিতে গিয়ে এত উড়ায় ফেলান কেন আপনারা? আপনাদের দোষগুলো আপনারা দেখেন। আর এই যে বাংলাদেশের মানুষ আপনাদের ভারতের উপর এত বিরক্ত কেন? আপনাদের এইসব অতিরিক্ত দাদাগিরি, অতিরিক্ত মানে ক্ষমতা জাহির করার যে একটা মানে মিথ্যা যে একটা এগুলো কেউই সহ্য করবে না, কেউ সহ্য করবে না। জোর করে কতদিন? জোর করে ভালোবাসা পাওয়া যায় না প্রিয়। দেহ পাবে, মন পাবে না, এরকম হচ্ছে অবস্থা। আপনারা জোর করে অনেক কিছু নিতে পারবেন, কিন্তু সেটা থেকে আপনাদের ভালোবাসা তো পাবেন না। এখন আমরা এই ভালোবাসাটা না পাওয়ার কারণেই আজকে ভারত হারলে বাংলাদেশ খুশি হয়। এটা তো আপনাদের দোষ, আমাদের দোষ না। আমাদের দেশে একসময় ছিল ভারত পাকিস্তান খেলা হলে প্রচুর পরিমাণে বাঙালি দর্শক ভারতের সাপোর্ট করতো, মানে 50-50 একটা ব্যাপার ছিল। কিন্তু সেটা এখন ধরতে গেলে 70-80% বলতে গেলে হয়তো 90% মানুষ এখন ভারতের সপক্ষে থাকে না। কেন? আপনাদের ফল্ট, আপনারা জোরাজুরি করেন।
তো এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। পারস্পরিক সমৃদ্ধি এবং ভালোবাসা এগুলো বজায় রাখতে হবে। আসেন গালিগালাজ না করি, ভালোভাবে মানুষের সাথে কথা বলি। আমরা বাঙালি সহজ সরল মানুষ, নিরীহ মানুষ, অত জোর দেখানোর মতো আমাদের জোর নেই, দেখাতেও চাই না। আমরা শুধু স্বাধীনভাবে নিজেদের যোগ্যতায় নিজেরা সব কিছু করে বাঁচতে চাই। এই তো আপনাদের ভারত মানে এই যারা এই বিভিন্নভাবে বিভিন্ন মানে আশেপাশের দেশগুলোতে আপনারা খালি বলেন যে বাংলাদেশের উপর ভারতের মানুষ সবাই যদি একসাথে বসে মুতে দেয় তাহলে বাংলাদেশ ভেসে যাবে। আপনারা মোতেন, সে মুতবেন আপনাদের দেশে, মুততে তো হবে আপনাদের দেশেই। তারপর সেটা যদি কোনো রকম বাংলাদেশে আসে, আপনারা হাগেন মোতেন যা করার ইচ্ছা করেন, তারপর সেটা বাংলাদেশে আসুক, আমরা দেখবো না, সমস্যা নাই কিভাবে আসে। আর এত মানে বড় একটা দেশ, সেটার ভাব দেখান। আরে ভাই, আপনারা হচ্ছে আপনাদের মানচিত্রের কথা একটু ভেবে দেখেন। আপনাদের বাংলাদেশের চারপাশে ইন্ডিয়া তো, তিন পাশে ইন্ডিয়া তো, ইন্ডিয়ার চারপাশে কারা আছে সেটা একটু দেখে নেন। যারা আছে কেউই আপনার ইন্ডিয়া কিংবা মানে ভারতের সপক্ষের শক্তি না, কেউই ভারতকে পছন্দ করে না। চায়না বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, ওই ক্রিকেটে আসলে হয়তো বা আফগানিস্তান আপনাদের একটু পা চাটে। শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, মায়ানমার কেউই না। খালি এই বাংলাদেশের বর্তমান সরকারের কারণে এখন বাংলাদেশ সরকার টিকে থাকার জন্য এই ভারতের একটু চাটুকারিতা করে, এই ছাড়া আর কিচ্ছু না। আর সে জোর করে এই ক্ষমতা কতদিন ধরে রাখবে? খালি এই সরকারটা চলে যাক, তারপরে ওই ভারত ওই বাংলাদেশের এই সাপোর্টটুকুও পাবে না। তখন যদি চারপাশ থেকে এতগুলো দেশ এসে আপনাদেরকে যাতা দেয়, তখন আপনারা পালাবেন কোথায়? সময়ের ব্যাপার, মানে একটা নির্দিষ্ট সময় পর পর ক্ষমতার অদল বদল হয়। ইতিহাস বদলায়, রেকর্ড ভাঙে। আপনাদের আইপিএল এর রেকর্ড দেখলেই তো বুঝবেন। ওই যে রাজস্থান রয়্যালস, তাদের এবার আইপিএল এ প্রথম মানে টোটাল টার্গেট ই করলো, ব্রেক করলো, তারাই আবার নিজেরা এই 2-3 সপ্তাহের মধ্যেই তাদের রেকর্ডটা ভেঙে ফেললো। এরকমই সচিন টেন্ডুলকারের সেঞ্চুরি রেকর্ড বিরাট কোহলি ভেঙে ফেললো। তো এগুলো ভাঙবে, আবার বিরাট কোহলির রেকর্ড কেউ না কেউ ভেঙে ফেলবে, এগুলো চেঞ্জ হয়। তা আপনারা এখনও যদি না শুধরান, বাংলাদেশের কাছ থেকে এত সাপোর্ট নিয়ে কি এমন করে ফেলবেন আপনারা? আশেপাশে কোনো দেশ আপনাদের সাপোর্টে নাই, এক বাংলাদেশের সাপোর্ট নিয়ে কি এমন করে ফেলবেন? জোরাজোরি বন্ধ করেন, যদি সত্যিকার অর্থে সাপোর্ট চান, বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের মানুষের পক্ষে থাকেন, ভালো কথা বলেন, ভালোবাসা অবশ্যই পাবেন। আমরা ভালোবাসা দিতে রাজি আছি, ভালোবাসা দিতে আমাদের কোনো কার্পণ্য নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।